দেখো বন্ধুরা, এখন রাত মানে সন্ধ্যা থেকে ভিডিওটা চালু করছি। আজকে আমি পাওভাজি বানাবো। আজকে গুজরাটিরা ভেজ পাওভাজি খায়, আজকে আমি ননভেজ মানে ডিম দিয়ে পাওভাজিটা বানাবো। কেমন হবে কি হবে সব তোমাদের জানাবো। দেখো চলে এসেছি, সব কাজ কমপ্লিট করেছি, স্নান করেছি। কি গরম লাগছে জানো তো, স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। এবার রান্না করতে সবটা গুছিয়ে নিয়েছি। এবার দেখো ডিমটা ফাটিয়ে নিচ্ছি, ভালো করে একটু একটু ই করে নিচ্ছি, ফাটিয়ে নেবো। এবার দেখো কী করবো, গরমে আজকে যেন সবথেকে বেশি গরম, কি বলবো তোমাদের, গরমে থাকতে পারছি না। স্নান না করলে, স্নান করলেও কেউ থাকতে পারছে না, মনে হচ্ছে মানুষ আজকে অ্যাটাক করবে। দেখো এবার তোমার দাদাভাইকে বলছি তুমি একটু আমাকে হেল্প করো, আমি পারছি না। আর সন্ধ্যার সময় সব কাজ করেছি, আর তার জন্য এবার দেখো হলুদটা একটু বেশি হয়েছে, তোমার দাদাভাইকে উঠিয়ে দাও। আর তোমার দাদাভাই রান্না করতে বলেছি, কালকেও চিকেনটাও করতে, মানে তোমার দাদাভাই তোমার দাদাভাইকে বললাম যে ই করো, রান্নাটা করো তুমি, খুব ভালো হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি রান্না একটু গুছিয়ে দাও, আমার খুব শরীরটা খারাপ লাগছে। কয় কোনো ব্যাপার না, শরীরটা খারাপ লাগুক। আর এবার দেখো রান্নাটা পুরো কমপ্লিট হয়েছে, রেসিপিটা তোমাদের দেখাতে পারি না। এবার দেখো আমি একটু ই করছি, কষিয়ে নিচ্ছি। আলু আর ইয়ে ছিল, মটরশুঁটি ছিল, ওইটা কষিয়ে নিয়ে ওরা বানিয়ে নিচ্ছে এই সবজিটা। এই সবজিটা খেতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে, কি বলবো তোমাদের। এবারে দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগে। এবার জলটা একটু গরম করে দিচ্ছি, কোনো ব্যাপার নাই, জলটা গরম করে তাড়াতাড়ি হয়ে যাবে। ব্রেডটা মানে আমরা তো পাউরুটি বলি, এখানে পাও বলে, পাওটা একটু বাটার দিয়ে ছেঁকবো। আর এইখানে গুজরাটি লোকরা বেশিরভাগই তেল দিয়ে ছেঁকে, ও তত কঞ্জুস করে, আমার ভালো লাগে না। তেল দিয়ে ছেঁকবো না, বাটার দিয়েই ছেঁকবো। বাটারটা ছেঁকে দেবো। দেখো হয়ে গেছে। তার মধ্যে সবজিটায় জল দিয়েছি একটুখানি, দিয়ে জ্বালাতে দিয়েছি। তার মধ্যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কী বলবো, ঘর টোর একটু ঝাড় দিয়ে নিই, বারবার ঝাড় দিচ্ছি। ধুলো বালি কোথা থেকে উড়ে, আর কি হাওয়া চলছে না, যত বাইরে ধুলো বালি আসছে, কিচ্ছু করার নাই। ধুলো বালি আসলে কি করব বলো। এবার দেখো ঝাড়টা দিয়ে নিই। দেখো ওরা রান্না বান্না কমপ্লিট করে তোমার দাদাভাই বলছে একটু স্যালাড করো, আমি তাই স্যালাড করতে চলে এসেছি। শসাটা কেটে নিচ্ছি। আরে কি একটা শসার মেশিন নিয়ে এসে চালানো, আমার এত হাতে লাগে, আগেরটা এত ভালো ছিল ঘর করার সময়, আমি সে কোথায় ফেলে দিয়েছি জিনিসপত্র, উল্টো পাল্টা হয়ে গেছে, কি করব বলো, কিছু করার নাই। এবার দেখো গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, পাইপলাইনটা দিয়ে দিলাম। এবার দেখো এই পাটা, এই ব্রেডটা এত খেতে বলো কি বলবো, খুব সুন্দর খেতে। দেখো ব্রেডটা এবার দিয়ে দেবো। দেখো ব্রেডটা কেটে নিয়েছি। এবার একটু বাটারটা নিয়ে আসতে গেছিলাম, বাটারটা নিয়ে চলে আসলাম। দেখো এই এই বাটারটার দাম পঁচাত্তর টাকা নিয়েছে। আমরা বাটার ছাড়া তো যেটা খাই একটু ভালো খেতে, তোমার দাদাভাই একটু খাওয়া দাওয়া একটু ভালো তো, মানে ভালো খেতে ভালোবাসে তো, ওই জন্য ও যেটা খাবে ভালো। ওই দেখো বাটার দিয়ে এবার সেকে ছেঁকে নিই। দেখো তাই একটু শসাটা খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ শসাটা আর একটু গরম করে নিচ্ছি, কোনো ব্যাপার নাই, হালকা হালকা করে ছেঁকে মানে বাটার বারবার দিয়ে দিচ্ছি। আর তোমার দাদাভাই বলবে যে বেশি করে দাও, বেশি করে দাও, বাটার খেয়ে তোমার দাদাভাই জিম করে তাহলে বাটার বেরিয়ে যাবে বলো, শুধু শুধু জিম করে। আমাদের যা খাওয়া দাওয়া কী বলবো, এ এ এত খেলে না কোনো জিম করে কোনো কাজ হয় না। তোমার দাদাভাই বলে জিম করে শরীরটা ভালো থাকার জন্য, আমি খাওয়া কমাবো না, পেটও কমবে না আমাদের। আর আমরা তিনজনে এত মোটা কী বলবো, প্রচণ্ড হারে আমরা মোটা, প্রচণ্ড হারে মোটা গো। দেখতে পাচ্ছ বাটা এটা ব্রেডটা সেঁকে নিচ্ছি সুন্দর করে। এবার দেখো একটু টমেটো কাটছে, ওইটা খাচ্ছি, আবার একটা কাজ করছি, ব্রেডই করছি, কী করবো তাড়াতাড়ি করছি যে আমার ছেলে খিদে পেয়ে যায়, এইসব দেখলে আমার ছেলে একটু সহ্য করতে, আমার ছেলে খুব পছন্দ করে এই খাবারটা, হেভি পছন্দ করে, কী বলবো। আমার আগে খেতাম না, এখন ভালো লাগে বেশ খেতে। হ্যাঁ আমি দুটো তিনটের বেশি খেতেই পারি না, আমার পেটটা ফুলে যায় এটা খেলে, জানো না তো, দুটো তিনটে খেলে পেট ফুল। দেখো হয়ে গেল কমপ্লিট। এবার ছেলেকে বলছি তুই নিয়ে যা, আমি খেতে দিয়ে আসছি। আবার আর আর এক প্যাকেট আছে, ওইটা করবো। আমরা এক প্যাকেটের দুই প্যাকেট নিয়ে এসেছি, বেশি আনিনি, রেখে দেওয়া ভালো না, পরে আর খাওয়া অসুবিধা হয়। আমরা দু প্যাকেট খেতে পারি না, আমার ছেলে একটু বেশি খায়, আমি তো তিনটে চারটে, তোমার দাদাভাইও তিনটে চারটের বেশি খাই না, পছন্দ করে না তোমার দাদাভাই একদম। মানে এইটা জানি না, এইটা খাওয়ার পরে পেটটা ফুলে যায় কেমন লাগে, আমি তো খেতে পারি না, আমার ছেলে পছন্দ করে। বারবার একই কথা বলছি বলো, আমার ছেলে এই যে সেই এইসব খাবারগুলো ভালোবাসে। দেখো এবারে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর একবার ই কাটছি, একবার টমেটো কাটছি, একবার শসা কাটছি, একবার পেঁয়াজ কাটছি, এই করছি। দেখো বারবার করে উল্টা পাল্টা করে সোজা করে সুন্দর করে নিচ্ছি। নেওয়ার পরে দেখো আমার না গরম প্রচণ্ড লাগছে, এখানে থাকতে পারছি না। আমাদের কিচেনটা এত গরম কি বলবো তোমাদের, প্রচণ্ড হারে গরম, মরণের গরম। আর তোমার দাদাভাই বারবার দোকান থেকে আসছে আর বলছে, মানে আসছে আর বলছে বারে বারে যে আজকে সবাই অ্যাটাক করবে, অ্যাটাক করবে। যা সত্যি সবাই অ্যাটাক করারই গরম পড়ছে, যেমনি গরম ভাবসা গরম দিচ্ছে। আর এই যে রাতে একটু কি কি একটা ওয়েদার হয়েছে না, রাতে একটুখানি বৃষ্টি হবে, সামান্য একটু রাতে বৃষ্টি হবে ব্যাস। আর আজকে সকালবেলা আমার ছেলের স্কুল যেতে পারলো না, তোমাদের সেটাও দেখাবো কালকের ভিডিও, মানে সামনে ভিডিও।
এত ভালো হয়েছে, আমার ছেলে বলছে, তো তোমার ছেলে খাচ্ছে, তোমার দাদাভাই খাচ্ছে। পাও এরকম পাও আমাদের গরম বাটার দিয়ে গরম করা হয়ে গেছে, বলে খুব টেস্ট হয়েছে। আর ওই যে স্যালাড দেখতে পাচ্ছ, চলো খেয়ে নিই আমি একটু, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি। খাওয়াটা শেয়ার করবো না। দেখো তোমার দাদাভাই খাচ্ছে, দেখতে পাচ্ছ স্যালাডারই। আর এদিকে আমার ছেলে বাবু খাচ্ছে, আমার ছেলে তো খুব পছন্দ এইসব খাবার। চলো দেখ,
দেখো বন্ধুরা খেতে বসে গেছি, এসে চালাতে আমার ছেলে চলে যাচ্ছে। মস্ত।
কমপ্লিট করে দেখতে পাচ্ছ, পাংখা বন্ধ করি। এ দেখো সব জায়গা পরিষ্কার করে দিয়েছি, এই দেখো পোছা লাগিয়ে দিয়েছি, এ দেখো কিচেন পুরো ক্লিন করে বাসন মেজে রেডি করে দিয়েছি। আর এই দেখো সব ঘরে পাংখা বন্ধ করি, পোছা লাগিয়েছি, রাতেও দুইবার করে আমি পোছা লাগাই। এই দেখো ক্লিন করে দিয়েছি, এই ঘরটা পাংখা বন্ধ করে সব জায়গা পোছা লাগানি কমপ্লিট। উফ খুব থেকে গেছি গো, উফ পাচ্ছি না। আর আর একটা দেখছি ঘরটা পরিষ্কার করে দিয়েছি, এই ঘরটা পোছা কোথাও দেখেছো, সব জায়গা পরিষ্কার করে দিয়েছে পুরো। দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো জল দেখতে পাচ্ছ, পুরো বৃষ্টি হচ্ছে, দাদা বাড়িতে চলে এসেছি। আর দেখো বাইরেটা, এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে, যদি ঢাকি যদি জোরছে বৃষ্টি আসে কি করবো। চলে এসেছি, প্রচুর থেকে গেছি আমি।
বন্ধুরা রাইস ছিল না, এখন কিছু রান্না করিনি দুপুরবেলা, সকালে আটা মাখা ছিল, তাও রুটি খাইনি, কেরুর খিদে না, এত গরম পড়েছে, সে রাত্রে একটুখানি বৃষ্টি হয়েছে আর গুলটে গরম পড়েছে, এদিকে লাইট নাই, আমাদের ইনভার্টারে চলছে তো কিচেনে তো আর চলছে না, প্রচুর গরম পড়ছে। আর দেখো তার জন্য আমি আলু ভাতে আর ডিম ভাজা বানিয়ে এনেছি এখনকার মতো। আর বিকালবেলা দেখবো কি রান্না করি, আর সব কাজ পড়ে আছে, এখন করতে যাবো।
রাত্রে খাওয়া দাওয়া করেছি তো, এখন বাসনটা মেজে যার গরম যা পড়েছে না সত্যি।
দেখো এবার এবার কিন্তু ই করছি, বাসন করা মেজেছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছ। কি করবো আজকে তোমাদের কাজই দেখাতে পারিনি, শুধু এই রান্না বান্না খাওয়া দাওয়া। বাঙালি মানেই জানো না, তাই এক জায়গা হলে কোনো গল্প নয় বাঙালিদের। আমি তো দেখছি সবাইকে এসে শুধু খাওয়ার গল্প, আমরা কি খেতে পারি বলো। আর গুজরাটিদের মধ্যে শুধু পয়সা কি করে জমাবো, কিছু খাবো না কিছু খাবো না, এই করে পয়সা জমানো, কিছু কিনবো না। আর বাঙালিরা শুধু কোথায় মাছ কোথায় মাংস সেই মানে ই করে বেড়ায়, খবর নেবে কোন সবজিটা ভালো খেতে, কোনটা খেতে ভালো এই। আর গুজরাটের এত সস্তা, যদি এই বৃষ্টি হচ্ছে জিনিসের দাম, সেই আমের একটু আচার বানিয়ে রাখবো, ওইটাতে রুটি খেয়েই হয়ে যাবে। আর ডাল ডাল শুধু ডালের সঙ্গে ভাত, ডালের সঙ্গে পাতলা করে, আর একটুখানি ওরা সবজি রান্না করে, বাবা ও একটা আমাদের একজনেরও হয় না, ওরা যা পাঁচজন খায় আমাদের একটা একজনের সবজি হয় না। সত্যি বাঙালিরা কী করবে, বাঙালিদের কিন্তু পয়সা ইনকাম করে রাখতে পারে না কেন খাওয়ার জন্য। ওরা কী বলে জানো তো, আমাদের বাড়িরই সবাই বলে যে খাবো না তা কি, মরে যাওয়ার পর পরে কী নিয়ে যাবো। সত্যি কথা, মরে যেয়ে কি সাথে কী নিয়ে যাবে, খাওয়াটাই নিয়ে যাবে। খেতে আর পরতে পোশাক আশাক, এরা কিন্তু পোশাক আশাক ভালোই পরে, খারাপ করে না। আর বেশিরভাগই সস্তা জিনিস এরা মানে বারবার কেনে, জামা প্যান্টগুলো কেনে, জামা প্যান্ট ভালোই পরে। কেউ কেউ আছে একটু কিপ্টে তো সবার মধ্যে আছে, দেখতে একটু মানে ই করে। ওরা কিন্তু বিয়ে থাবায় প্রচুর খরচা করে, খাওয়া দাওয়াটা একটু খরচা করে না, মানে ওদের হিসাবে খরচা হয়, কিন্তু ওরা ননভেজ দেয় না, পুরো সাদা খাবার দেয়। আমরা খেতেই পারি না ওদের খাবারটা, কি করব বলো। তো আমরা যাই পয়সা দিয়ে চলে আসি। আর আমার ছেলে তো খুব পছন্দ করে বাঙালিদের খাবারটা, কি বলবো তোমার বাঙালিদের মানে যে ইটা বিয়েটা ও খুব পছন্দ, ওর তো খুব পছন্দ বিয়ে বাড়ি। মা বিয়ে বাড়ি খুব ভালো খেতে। এখানে আমার ছেলে যায়ও না বিয়ে বাড়িতে গো। এখানে বিয়ে বাড়িতে আমার ছেলে শুধু আমি আর তোমার দাদাভাই যেয়ে পয়সা দিয়ে চলে আসে, কিচ্ছু খায় না। আমাদের খেতেই পারি না ওদের যে খাবারগুলো একদম খেতে পারি না। সে আলু বেগুনির তরকারি কি বাবা কিছু বলো না। দেখো বাসন মাজতে মাজতে একটু দেয়ালের মধ্যে মনে হচ্ছে কেমন। আর আমি কি করেছি জানো, উস্তাদ আমি সেই অ্যাসিড দিয়ে, একজনের কথা শুনে অ্যাসিড দিয়ে সেই টাইলস ঘষেছি, পুড়ে মানে জ্বলে গেছে, এত কালার বিচ্ছিরি হয়ে গেছে, মনে হচ্ছে সব টাইলস আমার মনে হচ্ছে ভেঙে চুরে ফেলে দিই। আর কেউ বুদ্ধি শুনে আমি কোনোদিন অ্যাসিড ব্যবহার করি না গো। এই পূজাটিকে সস্তার কাজ করতে যেয়ে আমার জিনিসটাই নষ্ট হলো জানো না। তাই কী বলবো, কিছু করার নাই, হয়ে গেছে। এখন বাজে দেখায় বাথরুম, মনে হচ্ছে কেউ পরিষ্কার করে না। আমি তো দেখো ঘষেই নি তখন খুশি তখন, কিন্তু কী করার আছে। আ হুম দেখো চলো, আমার ছেলে ডাকছে ভাত খেতে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। বাসন কটা মেজে নিই, মাজা হয়ে গেছে, ধুয়ে নিই। আর কোনো পরে যা কাজ করবো দেখাতে পারলে দেখাবো, নাই তো এখন আমি জানি না কতক্ষণ দেখাতে পারবো আর দেখাতে পারবো না, সেটা আমি বলতে পারবো না। দেখো এবার আর সব নোংরাটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে এখানে তো আমি প্রতিদিন দেখো এই কসবাড়িতে ঘষে নিই, তাও পরিষ্কার থাকবে না বলো? তাহলে আমি তো আশা করি যে পরিষ্কার থাকে, এখানে ভালো লাগবে বেশ। এখন জামা কাপড় কাচা সব কিছু কম করতে বাকি আছে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, বাই বাই, সুস্থ থেকো আর ভালো থেকো।